Hello viewers, welcome to Gyan Mantra YouTube channel. Gyan Mantra YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, এর আগের দিন আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার পার্ট ওয়ান পড়েছিলাম এবং আজকে আমরা পড়ব পার্ট টু। এর আগের ভিডিওতে আমরা জানলাম কি যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কী কী উপদেশ দিলেন এবং আত্মা সম্বন্ধে ভগবান অর্জুনকে কি কি বললেন সেগুলো সম্বন্ধে আমরা কিন্তু এর আগের ভিডিওয়ে জানলাম। তো যারা যারা এখনও ওই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ওই ভিডিওটি দেখে নিও। তো শুরু করছি আজকের ভিডিও শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের পার্ট টু। ভগবান বলছেন, ক্ষত্রিয় রূপে স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করার থেকে তোমার জন্য মঙ্গলকর আর কিছুই নেই, তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। অর্থাৎ ভগবান বলছেন যে ধর্মটাকে রক্ষা করো। প্রথমে তুমি তোমার যেটা ধর্ম, তোমার যেটা কর্তব্য সেটাকে আগে পালন করো। কারণ ধর্ম রক্ষার থেকে কি স্বধর্ম পালন করার থেকে কিন্তু অন্য বড় কোনো বা অন্য মঙ্গলকর আর কিছুই নেই। ভগবান বলছেন যে, বোঝাতে চাইছেন যে একটা মানুষ যখন মারা যাবে, হয়তো শ্মশান অবধি তার আত্মীয় স্বজন পরিবারবর্গ সবাই যাবে, কিন্তু কেউ বলবে না যে আমি তার সঙ্গে যাব, যে একই চিতাতে আমি উঠবো দিয়ে আমাকেও জ্বালানো হোক, আমিও তার সঙ্গে চলে যাই, সেটা বলবে না। যাবেটা কি তার সঙ্গে? তার সঙ্গে যাবে কিন্তু তার সারা জীবনের যে ধর্মটা, সেটা। সারা জীবন সে যে ধর্মটা রক্ষা করে গেছে সে ধর্মটা যাবে, যে কর্তব্যটা করে গেছে সে কর্তব্যটা যাবে, এবং যে কর্মটা করে গেছে সে সারা জীবনের সে কর্মের ফলটা তার সঙ্গে যাবে। এছাড়া আর অন্য কোনো কিছুই কিন্তু টাকা পয়সা সহ সম্পত্তি সবই পড়ে থাকবে, আর অন্য কিছু কিন্তু যাবে না। ভগবান বলছেন যে হে পার্থ, না চাইতেই যেসব ক্ষত্রিয়ের কাছে স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ আসে তারা সুখী হন। ভগবান অর্জুনকে বলছেন যে এই যে ধর্মযুদ্ধ, এই কুরুক্ষেত্রে যে যুদ্ধটা হচ্ছে এটা কিন্তু ধর্ম এবং অধর্মের মধ্যে হচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে কি ধর্মযুদ্ধ। কারণ এই অধর্মের বিনাশ করে ধর্মকে সংস্থাপন করতে হবে, পুনর্সংস্থাপন করতে হবে। সেই জন্য বলছেন যে ধর্মযুদ্ধে যারা অংশগ্রহণ করে তারা সুখী হন। কেন সুখী হন? কারণ এই ধর্মযুদ্ধ সবার জীবনে আসে না, এবং এই ধর্মযুদ্ধটা হলো কি স্বর্গদ্বার উন্মোচনকারী। যেসব ক্ষত্রিয় এই ধর্মযুদ্ধে মারা যাবে তারা সকলেই কিন্তু স্বর্গে পৌঁছাবে বা স্বর্গে গমন করবে। সেই জন্য বলছেন যে এই প্রকার যেসব ক্ষত্রিয়ের কাছে স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ সুযোগ অংশগ্রহণ করার সুযোগ আসে তারা সুখী হন।
আরও বলছেন, তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো তাহলে তোমার স্বীয় ধর্ম এবং যোদ্ধারূপ খ্যাতি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে। মানুষ চিরকাল তোমার কীর্তিহীনতার কথা বলবে এবং যে কোনো মর্যাদা সম্পন্ন ব্যক্তির পক্ষেই এই অসম্মান মৃত্যুর অপেক্ষাও নিকৃষ্টতর। দেখুন, ভগবান কিন্তু আমাদের খুব সুন্দর একটা শিক্ষা দিচ্ছেন যে আমাদের যতদিন আমাদের প্রাণ থাকবে ততদিন কিন্তু আমাদেরকে কি সম্মানের সহিত আমাদের কর্মটাকে করতে হবে, তাই তো? অর্জুনকে সেটাও বল সেটাই বলছেন যে তুমি তোমার ধর্মটাকে পালন করো, কারণ তোমার ওখানেই সম্মান আছে। কারণ লোকে জানে যে তুমি একজন মহাযোদ্ধা, তুমি একজন মহারথী, তোমার যোদ্ধার মহাযোদ্ধা রূপে তোমাকে সম্মান করে। আর এখন তুমি যদি বলো যে না, আমি আর ওই সেই যুদ্ধ করব না, যুদ্ধক্ষেত্র থেকে তুমি যদি চলে যাও, তাহলে তারা কি ভাববে কি ভাববে তারা ভাববে যে তুমি হয়তো সেখান থেকে ভয়ে পালিয়ে এসেছো, তাই তো? তারা কিন্তু ভাববে যে তারা তুমি ওখান থেকে ভয়েই পালিয়ে এসেছো, তাই তোমার যে সম্মানটা ছিল সেই সম্মানটা কিন্তু আর কেউ করবে না। আর এই যে তোমার অসম্মানটা হবে, এই অসম্মান কিন্তু মৃত্যুর অপেক্ষাও আরও নিকৃষ্টতর। কারণ মৃত্যু হয়ে যাওয়ার পর তুমি আর জানবে না যে তোমার নামে কে কি বললো না বলছে, তুমি কিন্তু জানবে না। কিন্তু যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন তোমাকে শুনতে হবে, ততদিন তোমাকে এই অসম্মানটা বয়ে নিয়ে যেতে হবে। কাজেই তুমি এমন কোনো কাজ করো না যাতে তোমার অসম্মান হয়। যে সমস্ত মহারথীরা তোমার নাম ও যশের জন্য উচ্চ ধারণা পোষণ করে, তারাই তুমি ভয়বশত যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছো বলে মনে করবে এবং তাই তোমাকে তুচ্ছ জ্ঞান করবে। অর্জুন যদি সেই যুদ্ধক্ষেত্র থেকে চলে আসে, তো অর্জুনের মনের ভাবটাকে কিন্তু কেউ বুঝতে পারবে না। সবাই বাইরে থেকে দেখে ভাববে কি যে অর্জুন ভয়ে পালিয়ে এসছে, তাই তো? এত যোদ্ধা দেখেছে অর্জুন ভয়েই চলে এসছে, কিন্তু কেউ অর্জুনের মনের কথা কিন্তু বুঝবে না। কেউ বলবে না যে না, অর্জুন সে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে মারতে চাইছে না জন্যেই যুদ্ধ থেকে চলে আসছে, তা কিন্তু নয়। সবাই ভাববে কি যে তুমি ভয়বশত চলে চলে এসেছো, যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছো, তাই তোমাকে তারা কিন্তু তুচ্ছ জ্ঞান করবে। আরও বলছেন যে তোমার শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করে বহু অকথ্য কথা বলবে, তার চেয়ে অধিকতর দুঃখদায়ক তোমার পক্ষে আর কি হতে পারে। বলছেন যে তোমার যে শত্রুরা, তোমার শত্রুরা তোমার নামে আরো অকথ্য কথা বলবে, তার চেয়ে অধিকতর দুঃখদায়ক আর তোমার জন্য কি হতে পারে। বাস্তবিক জীবনে আমাদের ক্ষেত্রেও কিন্তু এরকমটা হয়। ধরুন আপনি হয়তো কোনো জায়গায় একটু ভুল করলেন, হ্যাঁ, হয় না যে কোনো কাজ করতে হয়তো একটু হয়তো ভুল আপনি করলেন, কিংবা কোনো জায়গাতে আপনি হয়তো একটু বিপদে পড়লেন, তো তখন কি হবে, তখন আপনার যে শত্রুরা আছে, তো শত্রুরা কিন্তু আপনার নামে বাড়িয়ে বাড়িয়ে কথা বলবে, নানা রকমের কথা কিন্তু তারা পাবলিসিটি করবে আপনার নামে। তো এর চেয়ে দুঃখদায়ক আর কি হতে পারে? ভগবান কিন্তু এটাই বলছেন।
হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। ভগবান বলছেন যে ফল তো একটা না একটা নিশ্চিত। যদি তুমি এই যুদ্ধক্ষেত্রে মারা যাও তাহলে স্বর্গ লাভ করবে, আর যদি জয়ী হও তাহলে পৃথিবী ভোগ করবে। অর্থাৎ তোমার ফল নিশ্চিত। তুমি কর্মের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও, অর্থাৎ তুমি যুদ্ধ করো, যুদ্ধের জন্য তুমি উঠে দাঁড়াও, তোমাকে যুদ্ধ করতে হবে। সুখ দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্তই যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপের ভাগী হতে হবে না। ভগবান বলছেন যে এই সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়কে তুমি সমান জ্ঞান করো, অর্থাৎ তোমার কাছে সুখও যা, তোমার কাছে দুঃখও তা, তোমার কাছে লাভও যা, তোমার কাছে ক্ষতিও তা, এবং তোমার কাছে জয়ও যা, তোমার কাছে পরাজয়ও তা, এই সবকে সমান জ্ঞান করো। এই সবগুলিকে সমান জ্ঞান করে তুমি যুদ্ধ করার জন্যই, অর্থাৎ যুদ্ধ আমাকে করতে হবে জন্য আমি করছি, আমাকে ধর্ম পালন করতে হবে জন্য আমি ধর্ম পালনটা করছি, আমার কর্তব্যটা, আমার দায়িত্ব, আমার দায়িত্ব, আমার কর্তব্য আমাকে পালন করতে হবে। কারণ আমার জীবনের একটা দায়িত্ব, আমার সামাজিক দায়িত্ব, পিতামাতার প্রতি দায়িত্ব, পারিবারিক যে দায়িত্ব, সমস্ত দায়িত্ব আমাকে কিন্তু পালন করতেই হবে, এর থেকে পিছপা হলে চলবে না। হে পার্থ, আমি তোমাকে সাংখ্যযোগের মাধ্যমে এই জ্ঞানের কথা বললাম। এখন নিষ্কাম কর্ম সম্পাদনের মাধ্যমে বুদ্ধিযোগের কথা শ্রবণ করো, যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। এই ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানের ফলে মহাভয় থেকেও পরিত্রাণ লাভ করা যায়। যারা এই পথ অবলম্বন করেছে তাদের নিশ্চয় আত্মিকা বুদ্ধি একনিষ্ঠ। হে কুরুনন্দন, অস্থির চিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট ও বহুমুখী। ভগবান বোঝাতে চাইছেন যে তোমাকে বুদ্ধিটাকে একনিষ্ঠ করো, তুমি একদিকেই মন দাও, তুমি চারিদিকে মন দিও না। চারিদিকে মন দিলে তুমি কোনো কাজই সফলভাবে করতে পারবে না। তুমি একটা পথে চলো প্রথমে, সেই পথের যখন সফলটা শেষ হয়ে যাবে, যখন সেই পথটা শেষ হয়ে যাবে, তুমি যখন সেই ফলটা পেয়ে গেলা, তখন তুমি কি করবে, আর একটা পথে চলো। এইভাবেই এক টার্গেট তুমি জীবনে নাও, সেই টার্গেটটাকে পূরণ করো, তারপর আবার অন্য একটা টার্গেট নাও। এরকমভাবে চলতে গেলে তোমার সম্পূর্ণ কাজই কিন্তু ধীরে ধীরে শেষ হবে। আর তুমি যদি তা না করো, তুমি যদি তা না করো, তুমি মনে করছো যে না আমি এই পথে যাচ্ছি, এই পথে যেতে যেতে বাধা পড়লো, তখন তুমি ভাবছো যে বাপরে এত বড় বাধা, থাক এটা এই পথে আর যাবোই না, এই কাজে আমি করবোই না, আবার অন্য পথে, অন্য পথে গিয়ে দেখছো আরও বড় বাধা, তখন তুমি ভাবছো যে না এটা তো আরও বড় বাধা, এটা আরও করবো না, তারপরে তুমি আবার যাচ্ছ অন্য পথে। এইভাবে তুমি শুধু পথ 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 ঘুরেই যাচ্ছ, কিন্তু কোনো পথেই কিন্তু তুমি শেষ পর্যন্ত যেতে পারছো না। তাই তোমার বুদ্ধি, তোমার মনটাকে শান্ত করো, শান্ত করে তুমি একদিকে এগিয়ে যাও।
বিবেকবর্জিত মানুষেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখভোগ এবং ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছুই নেই। অর্থাৎ এই যে ইন্দ্রিয় সুখভোগ, এই ইন্দ্রিয় সুখভোগ এবং এই ওই যে ঐশ্বর্য, এটা কিন্তু ক্ষণিকের, এসব সমস্তই ক্ষণিকের, স্থায়ী কিছু থাকবে না। স্থায়ী একটাই, সত্য একটাই, যে কর্ম, ভালো কর্মটাই হলো একমাত্র সত্য এবং এই আত্মাই হলো একমাত্র সত্য। কেননা এই আত্মা জীবের শুরু থেকে জীবের জীবনের <clears throat> মানে সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ অবধি এই আত্মা থেকে যাবে। এই আত্মাই হলো একমাত্র সত্য, বাকি সব মিথ্যা। ইন্দ্রিয় সুখভোগ ক্ষণিকের। এখন হয়তো আমি কালকে খুব ভালো একটা খাবার খেলাম, সে কালকের খাওয়ার স্বাদে কিন্তু আজকে আমার দিন যাবে না। আজকে আমাকে সকালে উঠে আমাকে নতুন করে কিন্তু খাবার বানাতে হবে, আমাকে আবার বাজার করতে হবে, বাজার করে এনে আমাকে বাড়িতে খাবার বানাতে হবে এবং আমাকে আবার খেতে হবে। কালকের খাবারের কিন্তু আনন্দে, কালকের খাবার খেয়ে যে সুখ একটা ভোগ করেছি, সেটাতে কিন্তু আমার সারা জীবন কিন্তু চলবে না। সারা জীবন কি, সেই সেই খাবারটা তো আমার একটা দিনও চলবে না। কাজেই এই যে সুখভোগ এবং ঐশ্বর্য, এই ঐশ্বর্যের প্রতি তুমি আকৃষ্ট হও না। ভগবান মানুষদেরকে বোঝাতে চাইছে যে এই যে এই ঐশ্বর্য আর সুখভোগের প্রতি আকৃষ্ট হয়েও না। তো সুখভোগ একটা সাময়িক করা যেতেই পারে, কিন্তু তার প্রতি আকৃষ্ট হয়ে আমি ভালো কর্ম ছেড়ে দিয়ে আমি খারাপ কর্মের দিকে এগিয়ে যাচ্ছি, যে তা কিন্তু করতে গেলে আমি কোনোদিনও সুখ পাবো না, আরও কী হবে, আমি আরও দুঃখে, আরও দুঃখ ভোগ করবো এবং আরও অন্ধকারে পতিত হয়ে যাব। যাই হোক, এবারে এগানো যাক। বলছেন যে যাদের চিত্ত জড়সুখভোগ এবং ঐশ্বর্যের প্রতি একান্তভাবে আসক্ত, সে সমস্ত বিবেক বর্জিত বিমূঢ় ব্যক্তিরা কখনো একনিষ্ঠতা লাভ করতে পারেন না। বেদে প্রধানত জড় প্রকৃতির তিনটি গুণের বিষয়ে আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও, সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত হও এবং লাভ ও আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে অধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও। ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয়, সেগুলি বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে সবকিছুর উদ্দেশ্য সম্বন্ধে জানতে পেরেছেন, তার কাছে বেদের সমস্ত উদ্দেশ্যই স্বাভাবিকভাবেই সাধিত হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা বাণী। বলছেন যে যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে করে সবকিছুর উদ্দেশ্য সম্বন্ধে জানতে পেরেছেন, তার কাছে বেদের সমস্ত উদ্দেশ্যই স্বাভাবিকভাবেই সাধিত হয়ে গেছে। স্বধর্মবিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলের হেতু বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতিও আসক্ত হয়েও না।
ভগবান বলছেন যে স্বধর্ম বিহিত কর্মে তোমার অধিকার আছে, অর্থাৎ তুমি কর্ম করবা সেটা সম্পূর্ণ তোমার দায়িত্ব, সেই কর্মে কিন্তু কেউ বাধা দেবে না, স্বয়ং ভগবানও কিন্তু সেই কর্মে বাধা দেবে না। কিন্তু সে কর্ম করার পর যে ফলটা অপেক্ষা করেছে সেই ফলটা কিন্তু ভগবানের হাতে হাতে। অর্থাৎ আমি হয়তো সারা জীবন খারাপ কর্ম করে গেলাম, খারাপ কর্ম করে গিয়ে এখন ভগবানের কাছে গিয়ে বলছি যে না আমার ভালো ফল চাই, ভগবান কিন্তু সেটা কখনো দেবে না। আমরা ভগবানের যতই ভক্তি করি না কেন, ভগবান কিন্তু কোনোদিনও সেই খারাপ ফলটা, সেই খারাপ কাজের ভালো ফল কিন্তু আমাদেরকে কোনোদিনও দেবেন না। খারাপ কর্ম করেছি, খারাপ ফলটাই ভোগ করতে হবে। আর ভালো কর্ম করে ভগবানের কাছে যাব তো ভগবান কিন্তু ভালো ফলটাই আমাদেরকে দেবেন। তো একটা উদাহরণ দিয়ে এটা বোঝাচ্ছি আমি, যে ধরুন আপনি আপনার মনের একটা ইচ্ছা হলো কি যে আমি একটা মিষ্টি আম খাবো, বাড়িতে গাছ লাগিয়ে একটা মিষ্টি আম খাবো। তো সেই শখের বসে আপনি একটা কি গাছ আনলেন, যেখানে যেই গাছে খুব সুন্দর সুন্দর আম, মিষ্টি মিষ্টি আম ফলবে। আপনি গাছটা নিয়ে আনলেন, নিয়ে এনে দেখা যাচ্ছে কি আপনি কোনো কর্ম করছেন না, নিয়ে এনে আপনি মাটিতে পুঁতে দিলেন, কিন্তু কোনো কর্ম করছেন না। কর্ম বলতে কি, যে প্রত্যেক দিন জল দেওয়া, গাছে সার দেওয়া, কীটনাশক ছড়ানো, তারপরে মাটি খুঁড়ে দেওয়া, এগুলো আপনি কোনোদিনও কিন্তু করছেন না। যার ফলে কি হবে, গাছটা কিন্তু ঠিকমতো পুষ্টি না পেয়ে কিন্তু অপুষ্টির শিকার হয়ে যাবে এবং গাছটা ঠিকমতো বাড়বে না, এবং যার ফলে কি হবে যে ফলও ভালো হবে না, টক ফল হবে। তাই তো, টক ফল হচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু কোনো কর্ম করছেন না, কর্ম না করেই কিন্তু আপনি যদি ফলের আশা করেন, আপনি যদি মিষ্টি আমের আশা করছেন, তাহলে কিন্তু হবে না। আপনি কোনো কর্ম করেননি তো, কাজেই সেই আমটাও কিন্তু টকই হবে। আর যদি আপনি কর্ম করেন, অর্থাৎ সময় মতো জল দিচ্ছেন, কীটনাশক ছড়াচ্ছেন, সার দিচ্ছেন, হ্যাঁ, মাটি খুঁড়ে দিচ্ছেন, তাহলে এই যে কর্মটা করেছেন যে, এই কর্মটার ফলে কিন্তু আপনি সেই মিষ্টি আমটা পাবেন। এবং শুধু মিষ্টি আম না, মিষ্টি আমের সঙ্গে সঙ্গে গাছের যে ছায়া সেটাও পাবেন, এবং মুকুলের একটা সুগন্ধ সেটাও পাচ্ছেন, এবং সেই গাছটা থাকার ফলে যে ছায়া হচ্ছে সেই ছায়াটাও আপনি কিন্তু ভোগ করছেন। অর্থাৎ আপনি কর্ম করে গেছেন আপনি এক হয়তো একটা ফলের জন্য, কিন্তু দেখা যাচ্ছে কি যে তার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু অনেক কিছুই আপনি ভোগ করতে পারছেন। তাই কর্ম করে যান, কর্মে আপনার অধিকার আছে, কিন্তু কোনো কর্ম ফলে কিন্তু আপনার অধিকার নেই। যদি আপনি ভালো কর্ম করেন ভালো ফল পাবেন, আর খারাপ কর্ম করেন তো আপনি খারাপ ফল ভোগ করবেন। ভগবান বলছেন, হে অর্জুন, ফল ভোগের কামনা পরিত্যাগ পূর্বক ভক্তিযোগে স্থিত হয়ে স্বধর্ম বিহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি তাকেই যোগ বলা হয়। ভগবান বলছেন যে ফল ভোগের কামনা তুমি পরিত্যাগ করো, ফল ভোগের কামনা পরিত্যাগ করে ভক্তিযোগে তুমি তোমার স্বধর্ম আচরণ পালন করো, স্বধর্ম বিহিত তোমার কর্ম করো।
হে ধনঞ্জয়, বুদ্ধিযোগের দ্বারা ভক্তির অনুশীলন করে নিকৃষ্ট সকাম কর্ম থেকে দূরে থাকো এবং সেই চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাগত হও। যারা তাদের কর্মের ফল ভোগ করতে চায় তারা কৃপণ। যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনে পাপ ও পুণ্য উভয় ফল থেকে মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটি কর্মকৌশল। মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে জড়জগতের সমস্ত কর্মজাত ফল থেকে মুক্ত হন। এভাবে তারা জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে সমস্ত দুঃখ দুর্দশার অতীত মুক্ত অবস্থা লাভ করেন। যখন তোমার বুদ্ধি মোহরূপ গভীর অরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি শ্রুত ও শ্রোতব্য আদি সব কিছুর প্রতি সম্পূর্ণরূপে নিস্পৃহ হতে পারবে। তোমার বুদ্ধি যখন বেদের আলংকারিক ভাষার দ্বারা আর বিচলিত হবে না এবং আত্মোপলব্ধির সমাধিতে স্থির হবে, তখন তুমি দিব্য চেতনায় অধিষ্ঠিত হবে। অর্জুন বললেন, হে কেশব, স্থিতপ্রজ্ঞ অর্থাৎ অচলা বুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবেই বা তিনি বিচরণ করেন? এর উত্তরে ভগবান বলছেন, হে পার্থ, মানুষ যখন মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্ভূত সমস্ত কামনা পরিত্যাগ করে এবং তার মন যখন এভাবে পবিত্র হয়ে আত্মাতেই পূর্ণ পরিতৃপ্তি লাভ করে, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। অর্থাৎ মানুষের যখন এই যে মানসিক জল্পনা কল্পনা, সব জল্পনা কল্পনা, মানুষের যে কামনা, হিংসা, রাগ, এগুলো সব ত্যাগ করে এবং তার মন যখন এভাবে পবিত্র হয়ে যায় এবং আত্মাতেই পূর্ণ পরিতৃপ্তি লাভ করে, তখন সেই মানুষটাকে স্থিতপ্রজ্ঞ বলা হয় এবং সেই স্থিতপ্রজ্ঞ মানুষটাই কিন্তু পরবর্তীতে মুক্তি লাভের অধিকারী হন। ভগবান আরো বলছেন, ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও যার স্পৃহা হয় না স্পৃহা হয় না এবং যিনি আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, তিনি স্থিতপ্রজ্ঞ। অর্থাৎ যার মন উদ্বিগ্ন হয় না দুঃখ আসলে এবং সুখ আসলে যার মনে কোনো স্পৃহা হয় না, যার মনে কোনো অহংকার হয় না, সে মানুষটাই কিন্তু একমাত্র শান্তি লাভ করতে পারে এবং সে কিন্তু মুক্তি লাভের অধিকারী। কারণ এই যে সুখ দুঃখের ক্ষণিকের, দেখা যাচ্ছে যে কোনো একটা কারণে মানুষের মনে দুঃখ এসছে, মানুষের জীবনে দুঃখ এসছে, কিন্তু দেখা যাবে কি যে দরজায় কড়া নাড়ছে সুখ, আবার কোনো কারণে সুখ এসছে, দরজায় কড়া নাড়ছে দুঃখ। অর্থাৎ সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এগুলো তো জীবনেরই একটা অঙ্গ। এগুলো না থাকলে তো জীবনই অচল, তাই না? এসব তো থাকবেই, ওঠা নামা, বার উঠবে নামবে, উঠা নামা কত করবেই, এটাই তো জীবন। তা না হলে আর জীবনের মানে কি হলো? তাই সুখ দুঃখ অবশ্যই আসবে জীবনে, আসতেই হবেই।
আসতে হবে। একটা মানুষ সারা জীবন দুঃখ একসাথে কিংবা সারা জীবন সুখ ভোগ করতে পারবে না। সুখ দুঃখ আসতেই হবে জীবনে, তবে তো আমরা জীবনটাকে বাঁচার একটা আমরা ভালো কর্ম করব। না হলে সেটা যদি বুঝতে না পারি, সুখ দুঃখ যদি মানুষের জীবনে সারা জীবন সুখী থাকে তাহলে মানুষ তো হয়তো ভালো কর্ম করবে না, জানে যে খারাপ কর্ম করলে আমার জীবনে সুখ আছে, তাই না? আর একটা মানুষ যদি ভাবে যে না, আমার জীবনে তো সারা জীবনই তো আমার দুঃখ লেখা আছে, সুখ কোনোদিনও আসবে না, তাই সেই মানুষটা কী করবে যে ভালো কর্ম কেন করতে যাব, খারাপ কর্মই করি আমি, আমার তো জীবনে দুঃখই লেখা আছে, ভালো কর্ম করলে তো আমার আর সুখ আসবে না। তা না, কর্ম যেমন করবা ফলও তেমন পাবো। ভালো কর্ম করলে ভালো ফল পাবা, সুখে থাকবা, এবং খারাপ ফল খারাপ কর্ম করতে গেলে সেই খারাপ ফলটাই কিন্তু পেতে হবে। যাই হোক, এবার আসি শ্রীমদ্ভগবদ্গীতায়। জড়জগতে তিনটি সমস্ত জড় বিষয় আসক্তি রহিত। যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয় উপস্থিত হলেও বিরূপ হন না, তিনি পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়ে আছেন। কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে নিতে পারে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন, তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত হয়ে আছেন। দেহধারী জীব সুখ ইন্দ্রিয় সুখ ভোগ থেকে নিবৃত্ত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখ ভোগের আসক্তি থেকেই যায়। কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে সেই বিষয় তৃষ্ণা থেকে চিরতরে নিবৃত্ত হবে। হে কৌন্তেয়, ইন্দ্রিয়সমূহ এতই বলবান এবং চিত্তবিক্ষেপকারী যে তারা ইন্দ্রিয় সংযমে যত্নশীল বিবেক সম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে। যিনি তার ইন্দ্রিয়সমূহ সংযমপূর্বক তাদের সম্পূর্ণরূপে বশীভূত করে আমার প্রতি উত্তমা ভক্তি পরায়ণ হয়েছেন, তিনি স্থিতপ্রজ্ঞ। অর্থাৎ ভগবান বলতে চাইছেন যে এই যে আমাদের ইন্দ্রিয়সমূহ, এই ইন্দ্রিয়সমূহ এতই চিত্ত বিক্ষেপকারী, এতই বলবান যে একটি বিবেক সম্পন্ন পুরুষের মনকেও যেন বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে তোলে। বলা হচ্ছে ইন্দ্রিয়সমূহ চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কাম থেকে ক্রোধ উৎপন্ন হয় এবং ক্রোধ থেকে সম্মোহের উদয় হয়, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম হয়, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ হয় এবং বুদ্ধিনাশ হওয়ার ফলেই মানুষের সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধঃপতিত হয়। অর্থাৎ বলা হচ্ছে যে একটি কোনো বিষয়ের প্রতি চিন্তা করতে করতে কি তাতে আমাদের আসক্তি জন্মালো, আসক্তি থেকে কাম উৎপন্ন, অর্থাৎ একটা লোভের উৎপন্ন হলো, সেই লোভ থেকে কিন্তু রাগের উৎপন্ন, ক্রোধের উৎপন্ন হলো, সেই ক্রোধ থেকেই কিন্তু স্মৃতি বিভ্রম হচ্ছে এবং স্মৃতি বিভ্রম থেকেই কিন্তু বুদ্ধিনাশ হয়ে যাচ্ছে এবং আমাদের যখন বুদ্ধিনাশ হচ্ছে তার ফলে কিন্তু সর্বনাশ হচ্ছে। কীভাবে সর্বনাশ হচ্ছে? যখনই বুদ্ধিনাশ হচ্ছে তখন আমাদের ভালো মন্দ কিন্তু কোনো জ্ঞান থাকছে না, তখন আমরা কি খারাপ কাজটা আগে করি, যার ফলে আমাদেরই কিন্তু আরও সর্বনাশ হচ্ছে, আমরাই আরও এই জড়জগতের অন্ধকূপে কিন্তু অধঃপতিত হয়ে যাচ্ছি।
বলছেন, সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবত ভক্তির অনুশীলন করার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করেন। চিন্ময় চেতনা অধিষ্ঠিত হওয়ার ফলে তখন তার আর জড়জগতের ত্রিতাপ দুঃখ থাকে না। এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধির শীঘ্রই স্থিতি হয়। যে ব্যক্তি Krishna ভাবনায় যুক্ত নয় তার চিত্ত সংযত নয়, তাই তার পরমার্থিক বুদ্ধি থাকতে পারে না, যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনা থাকে না। আর শান্তি ব্যতি রেখে কিভাবে সুখ লাভ করা যায়? এই যে দেখুন না, যে মানুষের মনে যদি শান্তি না থাকে তাহলে সে সুখ ভোগ করবে কি করে? তাই আমাদেরকে এমন কাজ করতে হবে সারাটা জীবন যেন আমাদের মনে শান্তি থাকে, যে না আমরা ভালো কর্ম করেছি। আর যখনই আমাদের মনে শান্তি থাকবে তখনই কিন্তু আমরা সুখ ভোগ করতে পারবো। আর যদি মনে শান্তি না থাকে, আমাদের কাছে যতই টাকা পয়সা সয় সম্পত্তি থাকুক না কেন, আমরা কিন্তু কোনো দিনও শান্তি লাভ বা সুখ ভোগ করতে পারবো না। বলছেন, প্রবল বায়ু নৌকাকে যেমন জলের উপর দ্রুত ভাসিয়ে নিয়ে যায়, তেমনি সদা বিচরণকারী যে কোনো একটি ইন্দ্রিয়ের প্রতি আকর্ষণের ফলে মন অসংযত ব্যক্তির প্রজ্ঞাকে হরণ করতে পারে। অতএব হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নিযুক্ত হয়েছেন তিনি স্থিতপ্রজ্ঞ। সমস্ত জীবের পক্ষে যা রাত্রি স্বরূপ স্থিত প্রজ্ঞ সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠানন্দকে সাক্ষাৎ অনুভব করেন। আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে তখন তত্ত্বর্ষী মুনির নিকট তা রাত্রিস্বরূপ। জলরাশি সদা পরিপূর্ণ ও স্থির সমুদ্রে প্রবেশ করেও যেমন তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহ তেমন স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না। অতএব তিনিই শান্তি লাভ করেন। বিষয়কামী ব্যক্তি কিন্তু কখনো শান্তি লাভ করতে পারেন না। যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরহংকার এবং মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করতে পারেন। এই প্রকার স্থিতিকে ব্রাহ্মী স্থিতি বলা হয়। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময়ে এই স্থিতি লাভ পূর্বক এই তিনি এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে শ্রী ভগবত ধামে প্রবেশ করেন। ভগবান বলছেন যে আমাদেরকে সেই ব্রাহ্মী স্থিতি লাভ করতে হবে। কি করতে হবে আমাদেরকে? আমাদের মনের সমস্ত কামনা বাসনা, লোভ, রাগ, দ্বেষ এগুলো সব ত্যাগ করতে হবে। ত্যাগ করে যখন নিজের আত্মা থেকে এইভাবে পবিত্র করে তুলবো আমরা, তখনই কিন্তু আমরা কি সুখ ভোগ করতে পারবো এবং তার ফলে মৃত্যুর পর আমরা শ্রী ভগবত ধামে প্রবেশ করতে পারবো। তো এই ছিল সাংখ্যযোগের বিষয়সমূহ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।